আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো ঘাট নাম দিয়ে তিনটি স্টেশন। এক নম্বর হলো কোলাঘাট, দু নম্বর হলো বালিঘাট, তিন নম্বর হলো কুন্তীঘাট। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর প্রথম ঘাট নামের স্টেশনটি হলো কোলাঘাট। স্টেশনটি ভারতীয় রেলের দক্ষিণ পূর্ব রেলওয়ে অঞ্চলের খড়গপুর রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার হাওড়া খড়গপুর লাইনে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে কোলাঘাট স্টেশনের দূরত্ব 54 কিলোমিটার। কোলাঘাট স্টেশনের কোড হলো QGT। Kolaghat স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই ছিল। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই পাশে রয়েছে একটি প্ল্যাটফর্ম 3 নম্বর, বাকি দুটি প্ল্যাটফর্ম রয়েছে ওই পাশে। ডান দিকে যে গাছপালাগুলো দেখতে পাচ্ছেন, গাছপালার ওই পাশে। 1 নম্বর আর 2 নম্বর প্ল্যাটফর্মটা রয়েছে ডান দিকের ওই পাশটায়, গাছগুলোর ওই পাশে। এখন আমাদের ট্রেনটা যাচ্ছে খড়গপুরের দিকে। এই স্টেশনটি চালু হয় 1900 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1967 থেকে 69 সালে। পাঁশকুড়ার দিকে যেতে বা খড়গপুরের দিকে যেতে কোলাঘাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো মেচেদা। আর সাঁতরাগাছির দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো দেউলটি। এই স্টেশনের কাছ দিয়েই বয়ে গেছে রূপনারায়ণ নদী। রূপনারায়ণ নদীর উপরেই অবস্থিত কোলাঘাট ব্রিজ। কোলাঘাট হলো পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার একটি শহর। কোলাঘাট শহরটি রূপনারায়ণ নদীর তীরে অবস্থিত। নদীর তীরেই রয়েছে একটি জনপ্রিয় চড়ুইভাতি কেন্দ্র। 25 ডিসেম্বর ও নতুন বছরে প্রচুর মানুষজন আসে এখানে ঘুরতে ও পিকনিক করতে। কোলাঘাট শহরটি ইলিশ মাছের জন্য বিখ্যাত। এই কোলাঘাটেই রয়েছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। কারা কারা প্রথমবার এই কোলাঘাট স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কোলাঘাট স্টেশন সম্পর্কে ও কোলাঘাট সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে কোলাঘাট স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে।
ট্রেন এখন কোলাঘাট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর দ্বিতীয় ঘাট নামের স্টেশনটিতে যাওয়া যাক। আজকের ভিডিওর দ্বিতীয় ঘাট নামের স্টেশনটি হলো বালিঘাট। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদাহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলার শিয়ালদাহ ডানকুনি লাইনে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে বালিঘাট স্টেশনের দূরত্ব 14 কিলোমিটার। বালিঘাট স্টেশনের কোড হল BLYG। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। ডানকুনি স্টেশনের দিকে যেতে বালিঘাট স্টেশনের পরবর্তী স্টেশন হলো বালি হল্ট, আর দমদমের দিকে যেতে বা শিয়ালদাহর দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো দক্ষিণেশ্বর। বালিঘাট স্টেশনের কাছেই রয়েছে বিবেকানন্দ সেতু আর নিবেদিতা সেতু। শিয়ালদাহ রাজধানী, শিয়ালদাহ পুরী দুরন্ত এই রেলপথ দিয়েই যাতায়াত করে। কারা কারা প্রথমবার এই বালিঘাট স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। এখন আমাদের ট্রেনটা যাচ্ছে ডানকুনির দিকে। বালিঘাট স্টেশন সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে বালিঘাট স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। স্টেশনটা অনেকটাই উপরে অবস্থিত, তাই ট্রেন থেকে চারপাশের পরিবেশটা দেখতে বেশ দারুণ লাগে। ট্রেন এখন বালিঘাট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। চলুন তাহলে এবার আজকের ভিডিওর তৃতীয় ঘাট নামের স্টেশনটিতে যাওয়া যাক।
আজকের ভিডিওর তৃতীয় ঘাট নামের স্টেশনটি হল কুন্তীঘাট। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার ব্যান্ডেল কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। হাওড়া স্টেশন থেকে কুন্তীঘাট স্টেশনের দূরত্ব 49 কিলোমিটার। কুন্তীঘাট স্টেশনের কোড হল KJU। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। এই স্টেশনটি চালু হয় 1913 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1994 থেকে 96 সালে। কাটোয়ার দিকে যেতে কুন্তীঘাট স্টেশনের পরবর্তী স্টেশন হল ডুমুরদহ, আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হল ত্রিবেণী। কুন্তীঘাট হল পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি গ্রাম। এই গ্রামটি কুন্তি নদীর তীরে অবস্থিত। এই কুন্তীঘাটের বিশেষ আকর্ষণ হল কাঠের ঝুলন্ত সেতু। এছাড়া এখানে নৌকা ভ্রমণ করেও অনেক জায়গা ঘুরে দেখতে পারেন। কারা কারা প্রথমবার এই কুন্তীঘাট স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। কুন্তীঘাট স্টেশন সম্পর্কে ও কুন্তীঘাট সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ঘাট নাম দিয়ে তিনটি স্টেশনের মধ্যে কোন স্টেশনের নামটি আপনাদের বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের তিনটি স্টেশন কিন্তু তিনটি আলাদা রেলওয়ে বিভাগের। কোলাঘাট স্টেশনটি হলো খড়গপুর রেলওয়ে বিভাগের, বালিঘাট স্টেশনটি শিয়ালদাহ রেলওয়ে বিভাগের আর কুন্তীঘাট স্টেশনটি হাওড়া রেলওয়ে বিভাগের। ভিডিওটি স্কিপ না করে কুন্তীঘাট স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।